বরানগরের 23/A AK Mukherjee road wireless 19 নম্বর ওয়ার্ডের শর্ট সার্কিটে বিধ্বংসী আগুন। স্থানীয় সূত্রে খবর, হঠাৎ করে বিকট শব্দ শুনে বাইরে এসে দেখে রাস্তার উপরে তালগাছে আগুন লেগে যায়। সেখান থেকে তার নিচে অজস্র বাঁশ কাটা ছিল এবং সেই কেটে রাখা বাঁশের উপরে আগুন লেগে যায়। আগুন নেভানোর চেষ্টা করে এবং পরবর্তীতে স্থানীয় থানা অর্থাৎ বরানগর এবং বরানগর দমকলে খবর দেওয়া হয়। বরানগর থানার দমকল ও কর্মীরা তৎক্ষণাৎ এসে আগুন নেভানোর চেষ্টা চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে পাশে থাকা জমির হওয়ার কারণে প্রবল জটিলতায় আগুন নেভানোর অসুবিধার সম্মুখীন হতে হয় দমকলের কর্মীরা। উপস্থিত হয় 19 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শম্পা কুণ্ডু। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমরা বলে পোস্টের জন্য লাইনটা একটা সিঙ্গেল তারে করে দিয়েছি, ওটা যদি এই ডিএসসি পুরো তারটা ওইভাবে করে দেয় তবে জায়গা।
তাল গাছের মাথা
আমাদের লোক ছিল ছোট, তবে ওতে কাজ হবে না, এত বড়
আরে আমার বাড়িতে হ্যাট ফ্যাট পরে আরে
গাছের উপরে একটু আছে, গাছের উপরে একজন একটু আসবেন।
মানে গ্যাসটা উপরে গাছটা কিন্তু জ্বলছে।
বলছি একজন একটু আসবেন এদিকে, গাছের উপরে একটু আছে।
আমি করে দিয়েছি ভিডিও ভাই, 5 মিনিটের ভিডিও করেছি ভাই। তারপরে যদি ভিডিওটা।
দিদি, কি হয়েছিল কি?
হয়েছিল এখানে একটা তার ছিঁড়ে গেছিলো, তার থেকে যেহেতু এখানে বাঁশ পুরোনো শুকনো পাতা টাতা ছিল, তার থেকে আগুনটা লেগে গেছে। কারেন্টের তার ছিল।
কতটা ভয়াবহ পরিস্থিতি রয়েছে,
কোনো ভয়াবহ ছিল না, পুলিশ, দমকল, সিএসসি সব একসাথে চলে এসছে, পুরো সঙ্গে সঙ্গে জিনিসটা আয়ত্তে চলে এসছে, কোনো অসুবিধা নেই।
এখন পরিস্থিতি কি?
এখন যে ভালো, স্বাভাবিক।
মানে এখন নিয়ন্ত্রণে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলাকাবাসী কি কোনো মতে?
না না না, এলাকাবাসী খুব সহযোগিতা করেছে, সবার সহযোগিতা এই কাজটা তাতেই সম্ভব হয়েছে।
দিদি, আপনার নাম?
শম্পা কুণ্ডু, 19 নম্বর ওয়ার্ড।
দাদা, কি হয়েছিল?
উপরে কেবল লাইন যা কারেন্টে আছে ওরা ভেঙেছে, ওর মধ্যে শর্ট সার্কিট হয়েছে কারেন্টে।
কেবল না কারেন্টের? আচ্ছা,
লোহার তার আছে, ওরা ভেঙে গেছে। পিছনে দেখেন আপনার ভাঙা আছে,
হ্যাঁ
ওর দিয়ে যা কারেন্ট আগুনটা বের হয়েছে ওরা তার গাছে লাগলো, তার গাছে লেগে নিচনে এসে গেল আগুনটা।
হ্যাঁ,
এরকমই এরা কেস হয়েছে সব।
নিচে অনেক বাঁশ রাখা ছিল,
বাসের জন্য বাস তার গাছ শুকনো আছে পুরো, সেই জন্য ধরে নিয়েছে।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক কি হবে, গেটটা বন্ধ করে দিল, স্লাইডিং বন্ধ করে দিল, আতঙ্ক কি হবে?
বাড়ির একদম কাছেই আগুনটা লেগেছে, ফ্ল্যাটে লাগলে তো অনেকটাই অনেকটাই ভয়ের ব্যাপার।
আমি ফার্স্ট ফ্লোরেই আছি। হ্যাঁ, নিচনে নেমে গেল, ওরও কি করবো,
কারেন্ট নেই এখন।
কারেন্ট নাই।
মাঝে মাঝে কি হয় এরকম না?
না না, আজকে আমি তো মোবাইলে আমাদের টিকটক দেখছিল, দেখলো এই ও তো আলো কিসের আসছে।
আপনার নাম?
সুরজ শর্মা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।